ইন্না আ'তাইনাকাল কাউসার, কোরআনের এই ছোট্ট সূরাটি মাত্র একবার পড়লে কি হবে আপনি জানলে অবাক হয়ে যাবেন যে এত ছোট্ট সহজ সূরার এত পাওয়ার, এত ক্ষমতা। আমলটি সবাই করতে পারবেন, শুধু নিয়মটা জানলেই হবে। আর আমলটি সবার জীবনেই কাজে আসবে, তাই আমলটি শিখে রাখুন। তো এই আমলটি কিভাবে করবেন এবং এই আমলের দ্বারা কি কি লাভ হবে আজকে ভিডিওতে জানাবো। ভিডিওটি খুবই ছোট হবে, অনুরোধ করব আমলটি সম্পূর্ণ নিয়ম ভালোভাবে জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত ভাই বোন, আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন অনুরোধ করব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেরি না করে এই চমৎকার আমলটি আপনাদেরকে জানিয়ে দিই। সূরা কাউসার কোরআনের সবচেয়ে ছোট সূরা। এই সূরা পারে না এমন কোনো মানুষ নাই। আমলটিও আলহামদুলিল্লাহ সবাই করতে পারবে, যেহেতু সবাই এই সূরা পারে। এই সূরা কেন নাজিল হয়েছে ছোট্ট একটা ঘটনা শোনেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে ছিল। আল্লাহ তাআলা ছোট্ট বয়সেই ছেলেগুলো এক একজন করে দুনিয়া থেকে নিয়ে গেছেন। তো আল্লাহ রসুলের কোনো ছেলে না থাকার কারণে মক্কার কাফের মুশরিকরা আল্লাহ নবীকে বলতো, মোহাম্মদ লেসকাটা, নির্বংশ, তার কোনো ছেলে নাই, সে মারা যাওয়ার পরে তার নাম কেউ নিবে না, তার নাম থাকবে না, নাউজুবিল্লাহ। এগুলো বলে আল্লাহ রসুলকে কষ্ট দিত। আল্লাহ নবী দুশ্মনেরা নবীকে খুব জ্বালা যন্ত্রণা দিত। তখন আল্লাহ তাআলা এই সূরা কাউসার নাজিল করে নবীকে সান্ত্বনা দিলেন যে হে রসুল, আপনি লেসকাটা না, আপনি নির্বংশ না, ওই কাফেররাই নির্বংশ, আমি আল্লাহ তাদেরকেই নির্বংশ করে দিব। সুবহানাল্লাহ। তার মানে এই সূরা নাজিল হয়েছে শত্রুর বিরুদ্ধে, অর্থাৎ আল্লাহ নবী দুশমন শত্রুর বিরুদ্ধে। তো এই সূরার আমল আপনি যদি করেন কি হবে? আপনার যত দুশমন শত্রু আপনাকে জ্বালাইতেছে, কষ্ট দিতেছে, আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, ইনশাআল্লাহ আপনার সকল শত্রু দুশমন আল্লাহ তাআলা দূর করে দিবে। তাদের জ্বালা যন্ত্রণা থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দিবে। যেহেতু প্রিয় নবীকেই আল্লাহ তাআলা এই সূরা নাজিল করে সকল জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি দিয়েছেন, সান্ত্বনা দিয়েছেন। তো এই সূরার আমলটি কিভাবে করবেন চলুন সংক্ষেপে এই আমলটা বলে দেই। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর আমলের ভিডিও প্রতিদিন সবার আগে পেয়ে যায়। সম্মানিত ভাই বোন, আমলটি আপনি দিনে রাতে যে কোনো সময় করতে পারবেন। আমলটি করার আগে ভালোভাবে অজু করবেন। অজু করে পবিত্র হয়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ এইভাবে সূরা কাউসারটা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আপনার যদি কোনো শত্রু দুশমন থাকে, এই সূরাটা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ বেশি বেশি পড়েন, যতবার মনে চাই পড়েন, আল্লাহ তাআলা আপনার শত্রু দূর করে দিবে। যারা আমলটি করবেন অবশ্যই ভিডিওতে লাইক করে একটা কমেন্ট করে যাবেন, আর অনুরোধ করব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন।